নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব মোচার কোপ্তা কারি। রেসিপিটা খেতে যেমন সুন্দর, তৈরি করাও অনেকটা সহজ। তো দেখো, এখানে আমি একটা মোচা নিয়েছি। মোচাটা কিন্তু পুরোটা আমার লাগবে না। আর এখানে সামান্য কিছু উপকরণ নিয়েছি। তো রেসিপিটা আমি শুরু করবো। প্রথমে মোচাটা ছাড়িয়ে নেবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। আর এটা দেখার পর তোমরা কিন্তু এই মোচার কোপ্তা কারি অতি সহজেই তৈরি করতে পারবে। তো চলো প্রথমে মোচাটা আমি ছাড়িয়ে নিই। তো দেখো, মোচার ভেতরে এই শক্ত ডান্ডিটা ফেলে দেবো আর এই ঢাকনাটা, এরকম করে সব মোচাগুলো আমি বেছে নেব। তো দেখো, আমার মোচাগুলো ছাড়ানো হয়ে গেছে। যতটা লাগবে ততটাই আমি ছাড়িয়ে নিয়েছি, পুরো মোচা কিন্তু আমার লাগেনি। তো এখন মোচাটাকে সিদ্ধ করে নেব। তো দেখো, মোচা সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে দেবো, মোচাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, মোচাটা সিদ্ধ করে নিয়েছি, এবার জল ঝরিয়ে তুলে নেব।
তো দেখো এখানে ধনিয়া, জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো এখানে গোটা জিরে, ধনিয়া আর শুকনো লঙ্কা শুকনো খোলায় হালকা ভেজে নিয়েছি। এবার এর সঙ্গে কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মশলাটা রেডি করে নেব। তো দেখো মশলাটা রেডি করে নিয়েছি। এবার মোচাটাকে রেডি করে নেব। তো দেখো আস্ত মোচা সিদ্ধ করে এরকম করলে কিন্তু দেখো পুরো মনে হচ্ছে কিন্তু কেটে নেওয়া মোচা। এবার আমি মোচাটাকে সব কিছু দিয়ে মেখে নেব। তো দেখো মোচার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ, অল্প একটু বেটে রাখা মশলা। এবার দিয়ে দেবো বেসন। তো দেখো আমি সব কিছু কিন্তু পরিমাণ মতন দিয়ে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে তারপর মেখে নিতে হবে। তো এখন মেখে নেব। আর প্রথমে কিন্তু জল দেবো না, আগে একটু মেখে নিয়ে পরে জল দেবো। তো দেখো বেসন দিয়ে মোচাটাকে ভালো করে মেখে নিয়েছি। আর মাখাটা দেখো এরকম হবে, আমার কিন্তু একটুও জল লাগেনি। তো তোমাদের যদি একটু শক্ত মনে হয় সামান্য একটু জল দিয়ে মাখবে, কিন্তু মাখাটা কিন্তু এরকমই মাখতে হবে। এবারে আমি কোপ্তাগুলো তৈরি করে নেব। তো দেখো কোপ্তাগুলো আমি গোল গোল করে নিয়েছি। এবার হাতে একটু তেল মাখিয়ে তৈরি করে নেব। তো দেখো তৈরি করার জন্য একটা প্লাস্টিক নিয়েছি, হাতে একটুও কিন্তু লেগে যাবে না প্লাস্টিক দিয়ে করলে।
তো দেখো কোপ্তাগুলো ভাজার জন্য এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো দেখো এই কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে বাকি কোপ্তাগুলো এরকম করেই ভেজে নেব। দেখো কোপ্তাগুলো কি দারুণ লাগছে দেখতে। তো দেখো আমার সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব সবগুলো। তো দেখো কোপ্তাগুলো তোলা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে একটু গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তো দেখো এবার বাটা মশলাটা দিয়ে দেবো আর দেবো টমেটো বাটা। তো দেখো মশলার সঙ্গে একটু জল দিয়ে নাড়িয়ে নিলাম। এবার পরিমাণ মতন লবণ হলুদটা দিয়ে দেবো। তো দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো।
তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে, এখন কোপ্তাগুলো দিয়ে দেবো। তো দেখো কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। এবার তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি আর কোপ্তাটাও রেডি হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি, গরম মশলা, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। তো দেখো সামান্য একটু চিনি, গরম মশলা আর দেবো ধনেপাতা কুচি। তো বন্ধুরা দেখো কোপ্তাগুলো কি দারুণ লাগছে দেখতে, আর এই কোপ্তা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। তো বন্ধুরা দেখলে তো সামান্য একটু মোচা দিয়ে কত সুন্দর মোচার কোপ্তা কারিটা তৈরি করে ফেললাম। তো এটা কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এই রেসিপিটা তোমরা সেমভাবে তৈরি করো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। আর নিরামিষ দিনে কিন্তু তোমরা স্পেশাল হিসেবে রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলতে পারো। তো বন্ধুরা তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ আমার, আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।